করে স্ক্রিনের সামনে যে গাড়ি রাখা আছে বা যারাই আমাদের গেটের দুই দিকে গাড়ি স্ট্যান্ড করেছেন, অনুগ্রহপূর্বক বলছি, আপনারা গাড়িগুলো ওখান থেকে সরিয়ে নিন। দয়া করে আপনারা গেটের সামনে ডান দিকে বাম দিকে কেউ গাড়ি রাখবেন না। এবং যে সমস্ত ভাইয়েরা গাড়ি নিয়ে এসছেন, আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করছি, আপনার গাড়িগুলো বাইরে নিয়ে গিয়ে নির্ধারিত জায়গায় পার্ক করে দিন। এর আওয়াজটা একটু পিছন দিকে কম করা দরকার। বারবার গাড়ি। হ্যাঁ? কেন? না, অসুবিধা হচ্ছে না। এই দেখো, তুই এখন দাঁড়া, আমি কথা বলছি। কোথায় তো? সম্মানিত মেহমানদের উদ্দেশ্যে আমি আবেদন করছি, 0712 গাড়ি নাম্বার যার আছে, দয়া করে ওখান থেকে সরিয়ে নিন। 96548096, 9938 5467, 09519113, এই সমস্ত গাড়িগুলো যারা সামনে রেখেছেন, দয়া করে একটু সরিয়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রয়্যাল প্যালেসে যে প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়েছে, তার মূল উদ্দেশ্য হল মানবিক বন্ধনের পক্ষ থেকে এলাকার সমস্ত ওলামায়ে কেরাম যারা মসজিদে ইমামতি কর্মে রত আছেন এবং মসজিদকে পরিচালনা করছেন যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ, মোতাওয়াল্লি সাহেব, সেক্রেটারি সাহেব, এবং বিশেষ করে আমাদের মেটিয়াবুরুজ থেকে 2023, 24 এবং 25-এর মধ্যে যে সমস্ত হাফেজ, আলিম ফারিগ হয়েছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছে। এবং মেটিয়াবুরুজে যে সমস্ত মাদ্রাসাগুলো চলছে, সেই মাদ্রাসাগুলোর যারা পরিচালনা করছেন, সেক্রেটারি এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। এবং এই